সালমা, বলছি আমরা যে বিয়ে করেছি এই কথাটা বাড়ি যাওয়ার আগে মাকে জানালে কেমন হয়?
মাকে বলবো বলছো? আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
আরে ভয় পেয়ে না তো, কিচ্ছু হবে না, দেখি না কি বলে।
হ্যাঁ বল বাবু, ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি। একটা কথা বলতাম।
হ্যাঁ বাবু বল, কি বলবি?
মা, আমি একটা মেয়েকে বিয়ে করেছি, আমি কালকে ওকে বাড়িতে নিয়ে যাব। আব্বা মেনে নেবে তো?
এ তুই কি বলছিস টনি? আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না, তুই তোর আব্বার সাথে কথা বল। এই দেখো তোমার ছেলে কি করেছে, আমাদেরকে না জানিয়ে একা একা বিয়ে করে নিয়েছে। এই দেখো কথা বলো।
হ্যালো টনি, তোর মা কি বলছে রে?
হ্যাঁ আব্বা, মা ঠিকই বলছে।
তোকে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য, দশ বছর তোর পড়াশোনার খরচ চালাচ্ছি, আর তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি।
আব্বা, সালমাকে আমি অনেক ভালোবাসি, ও খুব ভালো মেয়ে।
আমি তোর কোনো কথা শুনবো না। মেয়ে যদি ভালো না হয় আমি কিন্তু মেনে নেব না।
ওগো মন খারাপ কেন?